আসসালামু আলাইকুম। তো অনেকদিন ধরে অনেকে বলতেছে যে ভাই ডিজেবল নিয়ে কোনো ভিডিও দেন, ডিজেবল কিভাবে ঠিক করা হয় বা কিভাবে ডিজেবল অ্যাকাউন্টগুলো ঠিক করতে পারবো। তো প্রথমে এতটুকু বললে নেই যে সাসপেন্ড হওয়ার পরে আপনারা নিজেরা চেষ্টা করবেন না, তাহলে ডিজেবল হয়ে গেলে এটা কিন্তু ঠিক করাটা একটু সমস্যা। মানে আপনার অ্যাকাউন্টটা ডিজেবল হয়েছে, এটা ঠিক করতে গেলে সময় লাগতেছে পনেরো থেকে বিশ দিন বা পনেরো বিশ দিনে কেউ ঠিকও করতে পারতেছে না। তখন আপনি আস-, আসলেন যে লো বাজেট নিয়ে, কিন্তু এই লো বাজেটের কথা শুই না মানে যে আপনার কাজটা করে দিবে সে আরো ইন্টারেস্ট দেখাইতেছে না। তো আপনাদের প্রশ্ন হইলো যে ডিজেবল ঠিক করার কি কি সিস্টেম আছে। এখন আপনি অনলাইনে ইউটিউবে যদি ভিডিও দেখেন, অনেক ভিডিও দেখবেন যে এখানে দেখায় যে মানে দুই তিনটা লিঙ্ক দেয়, চার পাঁচটা লিঙ্ক দিয়ে দেয়, যে এই লিঙ্কগুলা দিয়ে সাবমিট করে আপনি পাঁচ থেকে ছয় দিন বা এক সপ্তাহ মতো ওয়েট করেন, আপনার ডিজেবল ঠিক হয়ে যাবে। এই সিস্টেমে যদি যারা ভিডিও করে তারা যদি কোনোদিন প্রমাণ দিতে পারে যে এই যে লিঙ্ক দিয়ে সাবমিট করে বা কোনো আপিল টাপিল করে যদি কোনো ডিজেবল ঠিক করতে পারে, তাদের ভিডিওগুলো দেখবেন যে তারা সারা জীবন শুধু আপিল শিখাই যায়, কিন্তু তারা কোনোদিনই দেখায় না যে তাদের মানে ভিডিওতে কোনো অ্যাকাউন্ট মানে ডিজেবল অ্যাকাউন্ট ঠিক হয়েছে বা মানে কেউ একটা কাস্টমার তাদের অ্যাকাউন্টগুলো ঠিক করতে পারছে তাদের ভিডিও দেখে। তো এই আপিল সিস্টেম, এই চার পাঁচটা লিঙ্ক দিয়ে যে সাবমিট করে, এইগুলা দিয়ে আসলে কোনোদিন ঠিক হয় না। এটা একটা মানে দু মানে আপনার উল্টাপাল্টা বুঝাইয়া তারপরে আপনার হোয়াটসঅ্যাপের ভিতরে নেয়, আর ততক্ষণে আপনি এই যে লিঙ্ক দিয়ে সাবমিট করে মানে হয়রান হয়ে গেছেন, আপনার অ্যাকাউন্টটা ঠিক হইতেছে না। তারপর আপনি যান তার কাছে, তখন সে আপনারে মানে আসল টেকনিকে কাজ করে দেয়। তো এখন আমি বলি যে অনলাইনে লিঙ্ক টিঙ্ক বা ধরেন যে কোনো ওই যে আপিল সিস্টেম যেগুলো আছে এগুলা দিয়ে কোনো দিন ডিজেবল ঠিক হয় না। তো এখানে আমি একটা কথাই বলি, ওই লিঙ্ক দিয়ে কোনো দিন অ্যাকাউন্ট ঠিক হবে না। তবে শুনেন, আমি আরো ভালো করে বইলা দিই যে আপনার যদি অ্যাকাউন্ট ইম্পর্টেন্ট কিছু না থাকে তাহলে আপনি অযথা মানে নক দিবেন না, কারণ ডিজেবল অ্যাকাউন্ট ফিরে আনতে গেলে অনেক সমস্যা। এই, এইগুলা শুধু যাদের অ্যাকাউন্টে পেজ আছে বা অ্যাকাউন্টটা অনেক দামি, ওই অ্যাকাউন্টগুলোর ক্ষেত্রেই মানে এই এক মাস বা দশ পনেরো দিন এরকম সময় নেওয়া যে কাজটা করে তার কিন্তু দশ পনেরো দিন ওই অ্যাকাউন্টের পিছনে পড়ে থাকে। তো অবশ্যই বুঝতেই পারতেছেন। তো এইটাই হলো একমাত্র সিস্টেম যে মানে যারা কাজ পারে তাদের থেকে করে নেওয়া, কারণ ডিজেবল আপনি নর্মালি ঠিকও করতে পারতেছেন না, আর যারা কাজ পারে তারা কোনো দিন মানে এই সিস্টেমটা বইলা দিবে না। আর সিস্টেমটা যদি আপনি জানেনও, আপনি এই দুই দিন পাঁচ দিন দশ দিন চেষ্টা করে আপনি বলবেন যে মানে এখন আর পারতেছি না, ও তখন কিন্তু ঠিকই আসবেন। তো আপনাদের যদি ডিজেবল অ্যাকাউন্ট থাকে, আমি এর থেকে ভালো আপডেট আর দিতে পারলাম না, কারণ আমি যা সত্য কথা তাই বলে দিছি। তো আপনাদের যদি ডিজেবল অ্যাকাউন্ট থাকে যে সত্যি ইম্পর্টেন্ট বা ইম্পর্টেন্ট কিছু আছে, তাহলে অবশ্যই স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনাদের কাজগুলো করে দেওয়া হবে। এইটা ডিজেবল, তবে ডিজেবল এই যে আমি এখানে স্ক্রিনশট দেখাইছি ইন্টিগ্রিটি, এইটা বাদে অন্য ডিজেবলগুলো ভালোই ঠিক হয়ে যায়। তবে ইন্টিগ্রিটি যেটা আছে এইটা ঠিক হইতে একটু ঝামেলা হয়, মানে একটু সময়টা বেশি লাগে। তো অবশ্যই আপনাদের যদি অ্যাকাউন্ট ইম্পর্টেন্ট থাকে, যে অ্যাকাউন্টে মূল্যবান কিছু আছে, তাহলে অবশ্যই স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর মনে রাখবেন যে একটা ডিজেবল ঠিক করতে দশ থেকে পনেরো দিন সময় লাগে, ওই কারণে বাজেটটার কথাও একটু মানে ভাইবা নেবেন, কারণ একটা মানুষ আপনার এই অ্যাকাউন্টের পিছনে দশ পনেরো দিন পড়ে থাকবে। তো ডিজেবল অ্যাকাউন্ট নিয়ে এই ছিল আজকের আপডেট। মানে এরপর যদি কোনো অ্যাকাউন্ট ঠিক করা হয় তাহলে ওইটার আপডেট অবশ্যই দিব। আর যদি নতুন কোনো সিস্টেম আসে যে আপনারা নিজেরাই পারবেন, আসলে এরকম কোনো সিস্টেম আসবে না যে আপনারা নিজেরাই পারবেন, কারণ যেইগুলো সিস্টেম ইউটিউবে দেখায় ওইগুলো কোনো দিনই কাজ করে না। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।